হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আজ সকালে একটু পুজো দিতে বেরিয়েছিলাম, তো রাস্তায় এই মণ্ডপটা পড়ে। প্রতি বছরই এখানে জগদ্ধাত্রী পুজো হয়, তো দাঁড়িয়ে এখানে মাকে একটু প্রণাম করে তারপর যাচ্ছি। আর এই যে এই মন্দিরে পুজো দিতে এসেছি, তবে মন্দিরটা এখন বন্ধ রয়েছে। তো বাড়ির কাছাকাছি এই মন্দিরে এসেছিলাম, তো অনেক দিন ধরেই ভাবছি যে একটু পুজো দেব, তাই জন্য চলে এসেছিলাম এখানে। তবে একটু পরেই পুরোহিত আসবেন, সেই জন্যই অপেক্ষা করছি, তারপরেই মন্দিরটা খুলবে। দুর্গা পুজো, কালী পুজোর পর জগদ্ধাত্রী পুজো হয়ে গেলেই মনে হয় যেন পুজোর দিনগুলো সব চলে গেল, আবার সেই এক বছরের অপেক্ষা। বাঙালিদের কাছে যেন পুজোর আনন্দের কাছে অন্য সব আনন্দই ফিকে। তো আজকে সকালবেলা কম্পিউটারের জন্য এটা পার্সেল এসেছিল। আমাদের কমপ্লেক্সের একতলায় একজন ভাবি থাকে, আর উনি দেখুন কি সুন্দর করে তুলসী পুজো করেছে। সন্ধেবেলা নিচে নেমেই দেখলাম তুলসী গাছটা এরকম সুন্দর করে সাজানো, প্রদীপ দিয়ে পুজো হচ্ছে। আর তারও কয়েকদিন পর আজকে বাড়ির সামনের রাস্তাটা দিয়ে জগদ্ধাত্রী পুজোরই বিসর্জনের প্রসেসন যাচ্ছে। এটা একটা ব্যবসায়ী সমিতির পুজো, আর আজ সোমবার আমাদের এখানকার সব দোকানপাট বন্ধ থাকে, তাই আজকেই বিসর্জনের প্রসেশনটা যাচ্ছে। আর এখানে দেখুন, এই পুরো বড় গাড়িটা জুড়েই ডিজে যাচ্ছে। সারা বছরের এই কয়েকটা দিন জুড়ে মানুষ কিন্তু পুরো মন খুলে আনন্দ করে। তাছাড়া বছরের অন্যান্য দিনগুলোতে তো সবাই বিভিন্ন কাজে বিভিন্ন রকমভাবে ব্যস্ত থাকে। আর এই যে মা চলে যাচ্ছেন, আবার সেই এক বছর পর আসবেন। যাই হোক, আমাদের গোপু সোনারা কিন্তু সব সময় আমাদের সাথে থাকে। এই দুজন মিষ্টি গোপালকে কি সুন্দর লাগছে না? তো এবার বাজার করা হয়ে গেছে, বাড়ি ফিরছি। জীবনে আমাদের সাথে এরকম অনেকবারই হয়, যেটা আমরা চাই সেটা হয়তো আমরা পাই না, কিন্তু আমরা প্রত্যেকেই এক্সপিরিয়েন্স করেছি যে কিছু বছর পর পেছন ফিরে তাকালে দেখা যায় যে সেটা না পাওয়াটাই আমাদের জন্য ভালো ছিল। হয়তো তার থেকেও অনেক বড় কিছু, অনেক ভালো কিছু ভগবান আমাদেরকে দেয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে, আর ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।